তার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা অপমানের ষোলো কলা পূর্ণ করল বাংলাদেশ জিম্বা হয়ে চার বছর পরে টেস্ট জিতেছে বাংলাদেশের বিপক্ষে প্রায় সাত বছর পরে তারা টেস্ট জিতেছে আগের টেস্টটা যেখানটায় জিতেছিল সেই সিলেটে বাংলাদেশকে হারিয়েছে জিম্বাবুয়ে জিম্বাবুয়ে বিপক্ষে বাংলাদেশ টেস্টে হেরেছে মাত্র সাড়ে তিন দিনে যেভাবে বাংলাদেশ হেরেছে যেভাবে ডমিনেট করতে ব্যর্থ হয়েছে যেভাবে উইকেট ছুড়ে এসেছে যেভাবে প্রতিপক্ষকে অল আউট করার ক্ষেত্রে সম্ভাবনা জাগিয়েও ব্যর্থ হয়েছে অবিশ্বাস্য এই পতনটা খুব এক্সপেক্টেড ছিল এই পতনটা এত বেশি এক্সপেক্টেড ছিল যে একটা সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের ফালপাড়া দেখে মনে হচ্ছিল যে বাংলাদেশ দলটাকে তারা এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যেন এটা অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা ইন্ডিয়া ইংল্যান্ডে পর্যায়ে চলে গেছে এত বেশি এখানটা হিনমন্যতা ক্রিকেটের কোনো খবর নাই চ্যাম্পিয়ন্স ট্রফির দিকে যদি আপনারা তাকান সেই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবার আগে বাংলাদেশ প্রিপারেশন নিয়েছিল টি টোয়েন্টি ফর্মেটে বাংলাদেশ দল যখন অনেকদিন পর টেস্ট খেলতে নামলো তখন বাংলাদেশ দলের ক্রিকেটাররা প্রিপারেশন নিয়েছে ওডিআই ফর্মেটে একটা দল সেই দল পরিচালনার সাথে জড়িত যে ক্রিকেট বোর্ড এবং ক্রিকেট বোর্ডে সবার উপরে বসে আছেন তার যে নিদারুণ ব্যর্থতা সেটা জিম্বাবুয়ের বিপক্ষে এই জানু একটাই ফারুক আহমেদের ক্রিকেট বোর্ডে বাংলাদেশ টেস্ট সিরিজ এখন পর্যন্ত অসংখ্য খেলেছে একটাতেও জিততে পারে নাই এখন আপনারা দাবি করবেন যে রাওয়াল পিন্ডিতে তো বাংলাদেশ হারিয়েছিল পাকিস্তানকে ফারুক আহমেদ তখন কেবল দায়িত্ব নিয়েছে একুশে আগস্টে ফারুক আহমেদ যিনি দায়িত্ব নেয়

একজন এলিট প্যানেলের আমকার কে অপমানিত করে টেকনিক্যাল কমিটির হেড কে অপসারণের জন্য অথবা পদ থেকে বাধ্য করার ক্ষেত্রে রোল প্লে করা এই জিনিসগুলো এখানটা চলে ভাই ঢাকা প্রিমিয়ার লিগে যে নোংরামিটা চলে বাংলাদেশের ক্রিকেট আর আন্তর্জাতিক ক্রিকেটে গিয়ে শিখবেটা কি শেখার জায়গা আপনার ডোমেস্টিক শেখার জায়গা ঘরোয়া ক্রিকেট সেখানটায় গিয়ে যখন বেয়াদবীর শাস্তি বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিজে কমিয়ে দেয় ঠিক সেই ক্রিকেটাররা তো একটা সময় নিজেদেরকে সবকিছু উঠতে মনে করবেই মুশফিকুর রহিমরা চার দুগুণে আট রানে বেশি করতে পারে না নাজমুল হোসেন শান্তরা যেভাবে সেট হয়ে যাওয়ার পর আগের দিন অপরাজিত ক্রিকেটে আমরা ক্রিকেটের টাকা নিয়ে অনেক আলোচনা করি কত টাকা আয় করলাম বাংলাদেশের ক্রিকেট যে নিচে নামছে নিচে পদদ্বন্দিত হচ্ছে দুর্বল জিম্বাবুয়ে দ্বারা সেই হিসাবটা আমরা কেউ করি না সেই দলটার ক্রিকেটাররা প্রপারলি স্যালারি পায় না যে দলের ক্রিকেট বোর্ড বাংলাদেশের মতো জানেন এই তেরো কোটি টাকার হিসাব করেছে পারিশ্রমিক বাকি একই টুর্নামেন্টে সেই আমরা করি না আমরা ক্রিকেটকে গুরুত্ব দিই না তো যে ক্রিকেটাররা ক্রিকেট খেলে অর্থ উপার্জন করবে সেই পার্টিকুলার ক্রিকেটারদের আমরা ইন্সিওর করি না যে তারা তাদের স্যালারিটা পাবে কিনা পারিশ্রমিকটা পাবে কিনা যেই ক্রিকেট পরিচালনার সাথে আমাদের দেশের আম্পায়ার জড়িত যারা আবার এলিট এলে বাংলাদেশের প্রথম এবং একমাত্র তাদেরকে যখন আঙুল লুচিয়ে কেউ ব্যধবী করে সেটার বিচার আমরা করি না করার চেষ্টা করি না আশকার আজি নির্বাচনী ইকুয়েশনে আমরা বাংলাদেশের ক্রিকেটকে ভুলতে বসেছি জিম্বাবু আমাদের সাড়ে তিন দিনে হারিয়ে দেয় বাংলাদেশ দল ছয় উইকেট হারাতে বেশি সময় লাগে না পরের দিন বাংলাদেশ দলের বিপক্ষে প্রতিপক্ষ যখন খেলতে নামে তখন আমরা অনেক বড় বড় কথা বলি আমরা অনেক বড় বড় টার্নিং পয়েন্ট ইতিহাস টেনে আনার চেষ্টা করি কিন্তু বাস্তবতা হলো এই জিম্বাবুয়ে শেষ পর্যন্ত চার বছর পর টেস্ট জয়ের জন্য বেছে নেয় বাংলাদেশকে রাওল সেই তারা দুই জয়ে ধোয়া পানি চিটি আসলে খুব বেশি বাংলাদেশের ক্রিকেটকে পবিত্র করার সুযোগ নেই কারণ দলটা যখন গেছিল তখন সেটা আগের যারা বিসিবিতে ছিল তারা আড়াই ছিল তো আপনারা যদি বলেন যে রাউল পিন্ডি টেস্ট বাংলাদেশ জিতেছিল তাহলে একটা টেস্ট জিতেছিল পাপনে এমল একটা হচ্ছে ফারুকের আমলে এটা মানবেন নিশ্চয়ই মানবেন না ফারুক ভাই আপনার সময় বাংলাদেশের টেস্টে কি হইল ফার্স্ট ক্লাস ক্রিকেট কোথায় বাংলাদেশ দল কেন এরকম একটা টেস্ট সিরিজে নামার আগে এত রিলাক্টেন্ট হয়ে যায় অন্তত তিন চার দিনের জন্য একটা প্রস্তুতি ম্যাচ খেলে না সেই প্রিপারেশন কি আমরা নেই সেই নিয়ে কেউ কথা বলে কেউ বলে না আজকে যদি বাংলাদেশ জিতে যেত বলা হতো যে অসাধারণ একটা ম্যাচ বাংলাদেশ খেলেছে ম্যাচে এরকম সিচুয়েশন তৈরি হবেই এবং সেটাকে জয় করার মানসিকতাই আসলে তৈরি করাটা বেশি উদ্দেশ্য এবং সেই উদ্দেশ্যে আমরা সফল হয়ে গেছি আরুক আমি বিদেশে যায় আপনার খেয়াল করবেন বাংলাদেশ দল চ্যাম্পিয়ন ট্রফি খেলা দেখতে গেছে ফেব্রুয়ারি মাসের বিশ তারিখে বাংলাদেশ খেলেছিল প্রথম ম্যাচ ভারতের বিপক্ষে উনিশ তারিখে আরুক ভাই ওরা দিয়েছিল এবং বাংলাদেশ বিশ তারিখে খেলে একুশ তারিখে রাওয়ালপিন্ডি চলে গেছে পরের ম্যাচ খেলার জন্য ভাই পঁচিশ তারিখ পর্যন্ত দুবাইতে থেকে গেছে বাংলাদেশের সেকেন্ড ম্যাচ চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট তখন কিন্তু খেলা দেখার জন্যই বাংলাদেশ ত্যাগ করেছিলেন তিনি ছিলেন দুবাইতে দল ছিল রাওয়ালপিন্ডিতে টিভিতে আর মোবাইলে দেখেছেন ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট তিনি ক্রিকেট নেই খুব বেশি ক্রিকেট আছে তারপর খুব বেশি আগ্রহ নাই রাওয়ালপিন্ডিতে কিংবা দুবাইতে হলে তারপরে তো ওখানটায় তারা যান সিলেটে হয়েছে ভাই এখানে ইউএস বাংলা আর ফ্লাইটে ওঠার আমাদের ইচ্ছা আছে আমরা সেটাও যাই না ক্রিকেটটাকে পচিয়ে দুর্গন্ধময় বানাচ্ছি খুব ভালো লাগছে আমাদের ক্রিকেটাররা বেয়া করছে আমরা প্রশ্রয় দিচ্ছি ক্রিকেটাররা পারিশ্রমিক পায় না আমরা কিছু বলি না বিপিএল এর টিকিট কেটে যেই ক্রিকেটারদের খেলা দেখার জন্য দর্শকরা আসে আর বিসিবি সেই টাকা হিসাব করে তেরো কোটি চোদ্দ কোটি পনেরো কোটি বলে সেই ক্রিকেটাররা যাদের খেলা দেখার জন্য টিকিট কেটে মানুষ এসেছে সেই পার্টিকুলার ক্রিকেটাররা স্যালারি পান না পারিশ্রমিকের টাকা পান না সে ব্যাপারে আমাদের কোনো ধরনের নজর নেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোষাগারটা পূর্ণ হলেই হয়ে যায় দুপাশে দুটা লাল বোতল রেখে দেয় ওখান থেকে টাকা আসবে স্পন্সরশিপের ক্রিকেট বোর্ডের অ্যাকাউন্ট ফুলে ফেপে যাবে আমরা আমাদের মতো করে বড় লোক ভাব নিয়ে রেঞ্জ রোফান বেরোবো আর কিছু দরকার নেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড চিন্তার জায়গায় আমার কাছে মনে হয় জিম্বাবের থেকেও নিচে যদি উপরে থাকতো আজকে বাংলাদেশ জিম্বাবুয়ের বিপক্ষে হারত না জিতত সাড়ে তিন দিনে বাংলাদেশ পরাজিত হয়েছে জিম্বাবুয়ে সাত বছর পরে বাংলাদেশকে